কাশীপুর খেলার মাঠের পূর্ব পাশে ব্রিজ সংলগ্ন জামাল মার্কেট হোমনা কুমিল্লা মোবাইল নাম্বার জিরো ওয়ান নাইন এইট আসসালামু আলাইকুম ওরমাতুল্লা দেশে এবং দেশের বাইরে থেকে যে সমস্ত খামারি ভাইরা আমাদের ভিডিও দেখছেন এবং আমাদের কথা যারা শুনছেন আপনাদেরকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা ফিড মিল থেকে মৃত্তিকা অ্যাগ্রোফিড মিলে আমার পিছনে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে খাদ্যের বস্তা এই বস্তাগুলোই কিছুক্ষণের মধ্যেই সেরে যাবে আমাদের একজন ডিলার ভাইয়ের ঠিকানায় আমরা সেই ডিলার ভাইয়ের ঠিকানাটা আপনাদেরকে একটু জানিয়ে দিচ্ছি মেসার্স মাহা এন্টারপ্রাইজ প্রোফার্টার মোহাম্মদ ফয়সাল ও রিপন সরকার যাদের ঠিকানা কাশীপুর খেলার মাঠের পূর্বপাশে ব্রিজ সংলগ্ন জামাল মার্কেট হোমনা কুমিল্লা মোবাইল নাম্বার জিরো ওয়ান নাইন এইট নাইন টু থ্রি নাইন টু ফাইভ থ্রি আরও একটা নাম্বার জিরো ওয়ান এইট টু সিক্স ওয়ান সিক্স সেভেন থ্রি সেভেন ফাইভ এই দুইটা নাম্বারে আপনারা চাইলে যোগাযোগ করে মৃত্তিকা অ্যাগ্রোফিটের যে প্রায় ত্রিশ আইটেম সমৃদ্ধ মিক্সার ভুষি জাতীয় গরুর খাদ্যটা আছে এই খাদ্যটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন এই ফয়সাল সরকার এবং রিপন সরকারের কাছ থেকে আপনারা এই ভাইদের মোবাইল নাম্বারগুলোতে ফোন দেন ফোন দিয়ে কথা বলে আপনার খাদ্য আপনি বুঝে নেন মৃত্তিকা অ্যাগ্রোফিট যেটি একটা মিক্সার জাতীয় খাদ্য উৎপাদনকারী প্রতিষ্ঠান যেখান থেকে বাংলাদেশের প্রায় সকল অঞ্চলেই ইতিমধ্যে খাবার পৌঁছে গেছে এই মৃত্তিকা আগ্রহ ফিড মিলের তো যারা আপনারা ইতিমধ্যে এই খাদ্যটা আপনাদের পশুগুলোকে খাওয়াইছেন তারা তো বুঝছেন যে খাবারের গুণগত মান কেমন বা এর পশুগুলো কেমন খায় এই বিষয়গুলো আপনাদের নিশ্চয়ই জানা আছে আর যারা এখন পর্যন্ত এই খাদ্যটা খাওয়ার নি অর্থাৎ ভাবছেন যে আপনি এই খাদ্যটা আপনার পশুগুলোকে খাওয়াবেন আপনি চাইলে একটু খাবারটা দেখে নিতে পারেন যে খাবারের গুণগত মানটা কেমন বা এই খাবার আপনার পশুগুলো কেমন খায় তারপরে আপনি নিজেই সিদ্ধান্ত নিতে পারবেন যে এই পশুর খাদ্যটা আপনি খাওয়াতে পারবেন কিনা। না তো এই তথ্যগুলো আপনাদেরকে প্রাথমিকভাবে জানিয়ে আমরা এখন একটু কথা বলবো কাদের ভাইয়ের সঙ্গে চলুন শুনে আসি তার কাছ থেকে যে তিনি কোন কোন উপকরণ ব্যবহার করে এই খাদ্যটা প্রস্তুত করে আপনাদের কাছে পাঠাচ্ছেন শুনে আসি তার কাছে দেখুন দেখতে পাচ্ছেন তো ছোলা আমরা এখানে ইউজ করে থাকি এটা আপনার সোলার দামটা তো বর্তমানে একটু আকাশ চন্দী তো এর মাঝখান থেকে আমাদের বাজারও নিয়ন্ত্রণ করতে হয় আবার অনেকের মধ্যে কনফিউশন আসতে পারে তিরিশ আইটিএম দিয়ে এই বাজারে নিয়ন্ত্রণ করা কিভাবে সম্ভব হয় সেটাও সম্ভব যদি আপনি পাইকারি যদি মাল আপনি গাড়ি গাড়ি খরিদ করতে পারেন কেজিতে চার পাঁচ টাকা আপনি কমে কিনতে পারবেন সেক্ষেত্রে যদি আপনি কাস্টমারকে বা খামারিদেরকে ভালো কিছু দিতে চান আপনি দিতে পারবেন যাক আমরা যেটা দেখাচ্ছি শুরুতে হচ্ছে মূলত ছোলা এখানে ছোলা প্রচুর পরিমাণে দেওয়া আছে ছোলাটা আর আপনার এখন যেটা দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বার নাম্বার ওয়ান গেল এবার দ্বিতীয় দ্বিতীয় দেওয়াতে একদম খেসারি খেসারির যে আস্ত যে ভাঙাগুলো আছে একদম গ্রেড টু যেটা সেটা এখানে আমরা ইউজ করি আচ্ছা আচ্ছা তাহলে আমরা দ্বিতীয় দ্বিতীয় নাম্বার চলে গেল তৃতীয় দেওয়া আছে বুটের বুটের ডাল বলতে কি এখানে বিভিন্ন আপনার বেসিক এরিয়া গুলো দেখা যায় বিভিন্ন ডাউলের একটা মিশ্রণ থাকে বিভিন্ন ডাউলের হয়তো ডাস্ট যেটাই বলবো ডাস্ট সেগুলো হয়তো চালনা করার পরে একটা ফ্রেশ একটা জিনিস বেড়ে সেই দেওয়া হচ্ছে আচ্ছা আর চার নম্বরে যেটা আছে এটা আপনার মূলত ভুট্টা ভুট্টা এখানে আমাদের প্রচুর পরিমাণে হিউজ ভুট্টা দেওয়া হয় টন টোন প্রিমিয়ার কোয়ালিটির যে ভুট্টা কোনো পোকা কাটা বা কোনো দানা কাটা সেটা নেই ভুট্টাটা আমরা কিন্তু এখানে অল ইউজ করি এবং টোন কে এক চালানে দেখা যায় আমাদের চোদ্দো থেকে পনেরো টন আমাদের শুধু ভুট্টাই এখানে ইউজ করি যার কারণে খাদ্যর গুণগত মানটা এখনো বলবৎ আছে এবং অনেক ভালো আছে জি তো যাক ভুট্টাটা আমরা কন্টিনিউয়াসলি ইউজ করতেছি ভুট্টা এখানে যদি কেউ সিঙ্গেলি ভুট্টা নিতে চায় গাড়ি ধরে নিতে পারবে কারণ খুচরা দেওয়া ঝামেলা হয় আমরা যখন মালগুলো কিনি স্কেল করে টোন হিসেবে আসে বাইশ টন চব্বিশ টনের গাড়ি আসে আপনি চাইলে আমাদের কাছ থেকে ভোটটাটাকেও কালেকশন করতে পারেন জি আর পাঁচ নম্বরে যেটা আছে সেটা হচ্ছে আমরা ডাবলি আচ্ছা ডাবলির যে ডাবল আছে এটা কিন্তু গ্রেড ওয়ান দেওয়া সম্ভব না এটা দেখা যাচ্ছে যে কিছু কিছু অপশনে কিছু কিছু মাল সেল হয় যেমন ওই পোর্টগুলোতে বিশেষ করে হিলি বা বিভিন্ন বোমরা সাতকিরা বিভিন্ন পোর্টে আমদানিকৃত কিছু মাল দেখা যায় পোর্টে থাকে সেগুলো ওইগুলো আমরা ওখান থেকে কালেকশন করি ডাবলির ডাউল তারপরে আছে জব জবটাও এখন আকাশ সম্বি এটা আসলে আমরা কোনো চালানে পাচ্ছে দিতে কোনো চালানে দিতে পারতেছি না এটা আমদাম মানে এটার প্রোডাক্ট অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে না যদি পাইতাম আমরা কিছু হলেও এখানে শো করতাম তবু আবার কিছু পাইছি আমরা সেগুলো এখানে ইউজ করছি কিছু কিছু সময় নীল হয়ে যায় জবটা জি তো যাক নাম্বার সাথে দিচ্ছে গম গম যেটা আপনার দেখা যাচ্ছে একটা গম একটু লালটি আছে ওই লালটে বলতে কি দেশি গমটা লাল আর এলসি যেটা সেটা একটু ইয়া ওরা দেখা যাচ্ছে বর্ডার থেকে আনলে ওগুলো দেখে কম দামে একটু কিনা যাচ্ছে আচ্ছা আর তৃত অষ্টম নাম্বার যেটা আমরা এখন দেখা এটা ধুম সার্ভিস তো এটা সার গরুর জন্য অনেক ভালো এবং অনেক মানসম্মত ধুম সার্ভিসটাও এখন আকাশসম্বী হয়ে

এটা পাখির খাবার এটা তো অনেক এখন আগে তো ওই আগাছা যেটাকে বলে সেই আগাছা এটা মানে এটা আপনার যদি চান বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে গ্রেড ওয়ান টু মিল করে কিনলে যা দুই গাড়ি যদি মাল কেনা যায় অনেক দিন ইউজ করা যায় বেশি ইউজ করা কঠিন হয়ে যায় ব্যালেন্স ঠিক করা যায় না হটটা আমরা ইউজ করি এখানে প্রচুর পরিমাণে মুগের ডাল এবার এখন নাম্বার এগারোতে আছে মুগের ডাউল মুগের ডাউলটা এখানে আমরা যথেষ্ট পরিমাণে ইউজ করতে পারি এটা আপনার রিজেকশন কিছু ডাবল পাওয়া যায় সেটা আমরা ইউজ করে থাকি আবার আপনার মিক্সড বিভিন্ন যেমন মুগ মাস মসুর আদার্স দিয়ে আমরা সমন্বয় সমন্বয় দেখা যায় ওই যে চালনা থেকে এগুলো যদি যারা এগুলো সংগ্রহ করে ফরিয়াদার এগুলো সংগ্রহ করতে হয় বেসিক নগরীর থেকে এগুলো মূলত যে এলাকার ডাউলেন মিল সেখানে সংগ্রহ করা হয় তারপরে নাম্বার তেরোতে আছে আপনার হচ্ছে এটা হচ্ছে নারিকেলের খোল প্যারাসট নারিকেলের খোল এগুলো আমরা মিল থেকে আপনার ডিও কিনি ডিও থেকেই সে মালগুলো এখানে আসে নারিকেলের খোলটা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে হয় এটা দুধের গরুর জন্য অনেক পুষ্টিগত মনসম্মত এবং সে ফ্যাটানিংয়ের জন্যও ভালো বকনা গরুর জন্যও ভালো এগুলো তো আপনার এটা আপনার কিন্তু দুধের গরুতে অনেক ফ্যাট তৈরি হয় এটা যে গরুর দুধগুলো পাতলা এটা কিন্তু ফ্যাটে বৃদ্ধি হয় এটা চাইলে আপনারা খামারে এক্সট্রাভাবে গাড়ি ধরে নিতে পারবেন খুচরা তো এগুলো সমস্যা না খুচরা কুড়িয়ে দেওয়া ঝামেলা হয় গাড়ি ধরে আপনারা নিতে পারবেন আর ডিলার যেহেতু আছে আমাদের আপনার আশেপাশে glasses এদের কাছ থেকে আপনারা এগুলো ইউজ করতে পারেন পাবনার আটঘরিয়া টেবুনিয়া তো অঞ্চলে আছে পাবনা আপনার এই সাইডটা দিয়ে সর্দি দিয়ে যারা অনেকেই দু চার বস্তা মাল নিতে চায় ওরা সাইনব্য যোগাযোগ করলে ওরা ওরা দিয়ে দেবে কীভাবে নারিকেলের খোল দেওয়া আছে নেক্সট দিচ্ছি বাদামের খোলটা বাদামের খোলটা অনেক গুণগত মান অনেক পুষ্টিসম্মত বাদামের খোলটা দেওয়া হচ্ছে মটরের ভুসিটা এলসি এটাও আমরা এখান থেকে আমদানি করছি মটরের ভুসটিটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করি তারপরে গম বুষি গম বুঝি আমাদের এখনও দুই গাড়ি আনলোড হচ্ছে এসিআই মিলের আকিজ মিলের বিভিন্ন ব্র্যান্ডের যে ভুষিগুলো সেগুলো আমরা ইউজ করে থাকি এখানে প্রচুর পরে গম ভুষি দেওয়া হয় এখানে আবার ডালের বেসন এখন ডাউলের কিছু কিছু বেসন পাওয়া যায় আগে প্রচুর পরিমাণে পাওয়া যায় এখন এই এই সামনে শীতের সময় আবার স্ট্রিট ফুড বিক্রি হয় বেশি যার কারণে স্ট্রিট ফুডে চলে যায় এটা ওই যে বড়োটাতে তৈরি হয় এখন একটু সংকট হবে সামনে একদিন খুব ভালোভাবে দিতে পারে জানি না কত দিতে পারবে এগুলো আবার এগুলো স্টক করে রাখাও যায় না পোকা হয়ে যায় এগুলো আমরা বেসনটাও ইউজ করে থাকি ভুট্টার একটা হাস কাছে ভুট্টার ইয়া ওটাকে ছেলবো বলে ভুট্টার ছালবো তারপরে খেসারির ভুসিটা দিচ্ছি এখানে খেসারি বুসি আর খেসারিটা খেঁসারি বসি দিচ্ছি এখানে আবারের এর পাশাপাশি মসুরের বুসি যেটা এখন দেখতে পাচ্ছি না এটা মসুরি বুসি মসুরি বসি এখানে প্রচুর পরিমাণে এগুলো সারা বছরই কন্টিনিউয়াসলি পাওয়া যায় কিছু কিছু সময়ে আপনার অন্য অন্য প্রোডাক্ট শর্ট পরে যায় ট্যাঙ্কারের ভুসিটা এটা আমরা ইন্ডিয়া থেকে আমদানি করছি এলসিটা ট্যাঙ্কারের ভুসিটা প্রচুর পরিমাণ আছে এটা আমরা দিতে পারি অলস টাইম মাস দুধের জন্য বেস্ট মাসকালের পুষিটা এখানে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয় সার্বিক দিক মিলে ধানের কোড়া কোড়াটা যেটা একদম কোড়ার তো গ্রেট কয়েকটা আছে আমরা সব থেকে যেটা যে কোড়া যেটা নাম্বার ওয়ান সেটাই আমরা এখানে ইউজ করে থাকি সরিষার খোলটা পরিমাণে কম দেওয়া হয় সরিষার খোলটা বেশি দিলে হয় কি দেখা যাচ্ছে যে আপনার দুধের গরুতে একটু সমস্যা হয় সার গরুর জন্য ভালো দুধের গরুতে একটু দুধ শোকাই যায় যার পরিমাণটা আমরা পরিমাণ মতো ইউজ করি আবার এখানে সয়াবিনের ভুষি পঁচিশ নম্বর সয়াবিনের ভুষিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করতেছি সয়াবিনের বুসি আমরা ডিও বিন সিটি মিল থেকে ফ্রেশ মিল থেকে বিভিন্ন মিল থেকে এগুলো কেনা হচ্ছে আবার ধান আস্ত ধানটা আপনার ভাঙায় দেওয়া হচ্ছে এভাবে একের পর এক আরও চার পাঁচটা মাল দেখছি এখানে আমদানি করা নেই মোটামুটি এভাবে গমে ইয়ার ভুষি মসুরের ভুষিটি গ্রেড দুইটা হয় এখন আমাদের তো সমন্বয় করতে হয় মাসকালেরও দুইটা হয় হয় দিয়ে আইটেম সমন্বয় করে একটা মিশ্রণ তৈরি করা আমরা এতক্ষণ কাদের ভাইয়ের কথা শুনছিলাম তিনি আমাদেরকে জানালেন যে খাদ্যটা তিনি কোন কোন উপকরণ ব্যবহার করে প্রস্তুত করে আপনাদেরকে দিচ্ছেন সে বিষয়ে তিনি জানাচ্ছিলেন তো এখন একটু আপনাদেরকে বলবো আপনারা যারা বাংলাদেশের সমস্ত অঞ্চলগুলো থেকে আপনারা যারা এই খাদ্যের ডিলারশিপ নিতে চান আমরা সেই ডিলারশিপ নেওয়া ভাইদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি আপনারা মৃত্তিকা আগ্রফিট কর্তৃপক্ষর সঙ্গে যোগাযোগ করেন অনলাইনে দেওয়া নাম্বার থেকে এছাড়াও যারা বড় খামারি ভাইরা আছেন আপনারাও যোগাযোগ করতে পারেন অথবা যারা স্বল্প পরিসরে নেবেন তারাও যোগাযোগ করতে পারেন মৃত্তিকা আগ্রফিট কর্তৃপক্ষের সঙ্গে করে আপনি আপনার নিজ অঞ্চলে এই খাদ্যটা মিল থেকেই নিতে পারবেন আর তার জন্য মৃত্তিকার যে পেজ রয়েছে ফেসবুকে সেই ফেসবুক পেজের মধ্যেও এই নাম্বারগুলো দেওয়া আছে ডিসক্রিপশনে আপনারা দেখবেন নাম্বারগুলো আছে এছাড়াও এই আমাদের যে ইউটিউব চ্যানেল রয়েছে মৃত্তিকা ডেরির সেখান থেকেও আপনারা চাইলে নাম্বারগুলো সংগ্রহ করে নিয়ে কথা বলেন কথা বলে আপনি আপনার খাবারের বিষয়টা আপনি নিশ্চিত করেন তো এই তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে আমরা বিদায় নেব তার আগে আমরা মেসেজ মাহা এন্টারপ্রাইজের ফয়সাল সরকার এবং রিপন সরকারের নাম্বারগুলো আপনাদেরকে একটু জানিয়ে দিয়েছে জিরো ওয়ান নাইন এইট নাইন টু থ্রি নাইন টু ফাইভ থ্রি আরও একটা নাম্বার জিরো ওয়ান এইট টু সিক্স ওয়ান সিক্স সেভেন থ্রি সেভেন ফাইভ এই দুইটা নাম্বারে আপনারা যোগাযোগ করে এই খাদ্যটা আপনারা নিতে পারবেন হোমনা কুমিল্লা থেকে যার ঠিকানা হলো এই জামাল মার্কেট হোমনা কুমিল্লা সবাই